হ্যালো এভরিওয়ান, আমি Md Fuad চলে আসলাম আপনাদের মাঝে আজকে আরও একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর আগে বলতে চাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন আর দেরি না করে সরাসরি ভিডিও শুরু করি। আমরা সবাই ভালোবাসতে ভালোবাসি, আমরা সবাই ভালোবাসার মানুষটার হাত ধরে হাঁটতে ভালোবাসি, আমরা সবাই ভালোবাসার মানুষটাকে আগলিয়ে রাখতে চাই। কিন্তু যখন ভালোবাসার মানুষটা হারিয়ে যায়, তখন আমাদের পৃথিবী চোর মার হয়ে যায়, তোল পার হয়ে যায়, চারিদিক যেন সব কিছু এলোমেলো হয়ে যায়। আমরা শুধুই চাই আমাদের ভালোবাসার মানুষটা আমাদের থাক। আমাদের চাওয়া তো অল্প, তবুও কেন এত এলোমেলো হয়ে যায় চাওয়াগুলো? কারো কাছে কোনো উত্তর নেই। ধরুন আপনি কাউকে খুব ভালোবাসেন, সেই মানুষটা আপনাকে ভালোবাসে না। একটা সময় আপনারা দুজন দুজনকে ভালোবাসলেন, দুজন দুজনার হাত ধরে রাখলেন, কিন্তু যখন আপনাদের পরিবার আপনাদেরকে আলাদা করে দেবে, তখন কিন্তু সব থেকে বেশি কষ্ট হবে আপনাদের। ভেঙে যাবে চারটি মন, দুটি মন নয়। আপনাদের সাথে যাদের জীবন জড়িয়ে যাবে তাদের দুটি মনও ভেঙে যাবে। আপনারা না পারবেন আপনাদের নিজেদের ভুলতে, আপনারা না পারবেন ওই মানুষগুলোকে ভালোবাসতে, আর আপনাদের পরিবাররা না পারবে আপনাদের সুখ ফিরিয়ে দিতে। ভালোবাসা এমন এক জিনিস যা সহজে আসে না, আবার যখন আসে তাকে ফিরিয়ে দেওয়ার শক্তি কারো হয় না। ভালোবাসা ভালোবাসে শুধুই একজনকে, সেই ভালোবাসার মানুষটাকে। ভালোবাসা শত মানুষকে ভালোবাসে না, ভালোবাসা ভালোবাসে ভালোবাসাটাকে। ভালোবাসা ভালোবাসার মানুষটাকে ভালোবেসে সারা জীবন আগলিয়ে রাখতে ভালোবাসে। ভালোবাসার মানুষটা যখন হারিয়ে যায় তখন নীরবে কাঁদতে ভালোবাসে ভালোবাসা। ভালোবাসা হারিয়ে গেলে খুব কষ্ট হয় সেই মানুষগুলি যারা প্রকৃতই ভালোবাসে। ভালোবাসার মাঝে ডুবতে ভালো লাগে, ভালোবাসার মাঝে হারাতে ভালো লাগে। সবাই চায় সবার জীবনে এমন কেউ আসুক যে তার পাগলামিগুলোকে নিজের করে নেবে। সবাই চায় সবার জীবনে এমন একটা কেউ আসুক যে তাকে ভালোবেসে সারা জীবন আগলিয়ে রাখবে। সবাই চায় যেন তার দুঃখ কষ্টের ভাগ নেওয়ার মতো একটা মানুষ পায়। সবাই চায় যেন তার মন খারাপ থাকলে বলে, তোমার মন খারাপ কেন, কি হয়েছে বলো।
সবার জীবনে আসে না সেই মানুষগুলি, বা যাদের জীবনে আসে কখনো কখনো সফলতা খুঁজে পায় তাদের ভালোবাসাগুলি, কখনো বা অপূর্ণ রয়ে যায়। ভালোবাসা এত ঠুনকো নয়, ছোট্ট কোনো কারণে ভালোবাসা ভেঙে যাবার নয়। ভালোবাসা সবার জীবনে আসে না, যাদের জীবনে আসে তারা আগলিয়ে রাখে। জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে তারা সেই ভালোবাসাটাকে আগলিয়ে ধরে, যেন তা দূরে না যায়, যেন তা হারিয়ে না যায়। ভালোবাসা কিন্তু একবারই আসে, বারবার নয়। ভালোবাসা ভালোবাসে ভালোবাসার মানুষটাকে, ভালোবাসার মানুষটাকে ভালোবেসে ভালোবাসা আগলিয়ে রাখতে চায়, হারিয়ে যেতে চায় ভালোবাসার মানুষটার মাঝে। ভালোবাসার মানুষটার চোখে হারাতে ভালো লাগে, ভালোবাসার মানুষটার হাত ধরে বহু দূর পথ হাঁটতে ভালো লাগে। জানে ভালোবাসার মানুষটা কোনোদিনও হারিয়ে যাবে না, কারণ ভালোবাসার মানুষটা তো হারাতে পারবে না। তার ভালোবাসার শক্তির কাছে যে তা পরাজিত, সে কিভাবে হারিয়ে যাবে ভালোবাসার মানুষটার হাত ছেড়ে দিয়ে? কোনোদিন কি সম্ভব? কখনোই না। সবাই চায় সবার জীবনে এমন কেউ আসুক যে সারাটি জীবনভর শুধু তাকেই ভালোবাসবে। সবাই চায় তার হৃদয়ে শুধু তারই নাম থাক। এমন কেউ কি আছে কারো জীবনে? অবশ্যই জানাতে ভুলবেন না। আর অবশ্যই কথাগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই কথাগুলো ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে ফেলবেন। আপনাদের একটা লাইক, আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক সাহায্য করে। পরবর্তীতে এরকম আরও ভিডিও নিয়ে আসব যদি আপনাদের সঙ্গে পাই। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার আপন মানুষগুলোর খেয়াল রাখবেন। ভালো থাক ভালোবাসার মানুষগুলি, ভালো থাক তাদের প্রিয়জন।